আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বোনেরা, ভাইয়েরা, আশা করি সবাই অনেক ভালো আছো। এই ভিডিওটা করতে যাচ্ছি রাশিয়াতে মস্কো শহরে যারা আসতে যাচ্ছে নতুন, তাদের প্রতিদিনের খরচ পার মান্থ তাদের কেমন খরচ যাচ্ছে শুধু খাওয়া, থাকা এবং যাতায়াতে, এই খরচ বিষয়ে ভিডিওটি করতে যাচ্ছি। তো ভিডিওটি বেশি লং করবো না, খুব অল্পতে ভিডিওটি সেরে দিব। তো প্রথমেই আমি বলে রাখছি যে খরচটা হবে দুইটার উপরে ডিপেন্ড করবে, আপনি কি ভার্সিটির হোস্টেলে থাকতেছেন, ভার্সিটির ডর্মে থাকতেছেন, নাকি আপনি আলাদা বাসা ভাড়া থাকতেছেন। যদি বাসা ভাড়া থাকতে যান তাহলে আপনাকে অনেক পরিমাণে খরচটি বহন করতে হবে। আমি অলরেডি একটা লিস্ট করেছি আপনাদের জন্য। এই লিস্টটা আমি শুধু আপনাদের জন্য বানিয়েছি যে আসলে দুইটার পার্থক্য কেমন। মস্কো শহরে একরকম খরচ, মস্কোর বাহিরে আরেক রকম, ভার্সিটিতে থাকলে আরেক রকম। সবচেয়ে বেশি কম খরচ ভার্সিটিতে হোস্টেলে থাকলে, সেটা যেখানেই হোক আপনার প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা ডিফারেন্স হয়ে যায়। যদি আপনি আমার মতো এভাবে আলাদা কোনো বাসা ভাড়া থাকতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার খরচটা বেড়ে যাবে। তো আর কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে বলেই যে আসলে খরচটা কোথায় কোথায় এবং কেমন খরচ হবে। ইতিমধ্যে আমরা জানি যে রাশিয়াতে পার্ট টাইম বলে কোনো জব নেই, যা আছে সব ফুল টাইম। আপনি ফুল টাইম জব করতে পারবেন, আপনাকে ইউনিভার্সিটি থেকে কোনো বাধা দেবে না জব করার জন্য। রাশিয়াতে সবাই কাজের উপরে অনেক মানে ফোকাস দেয়, হ্যাঁ, কেউ কাজকে কখনো ছোটো করে দেখে না, সবাই কাজ করে, এমনকি ফুল টাইমই কাজ করে। আমরা ফুল টাইম জব করি। আচ্ছা, খরচের দিকে যাই। প্রথমে আমি বলে রাখি, হোস্টেলে থাকলে যে পরিমাণে খরচ হবে আপনার, আপনি হোস্টেলে থাকতে গেলে, একদম ভিআইপিতে থাকতে গেলে আপনাকে পার মান্থ পাঁচ হাজার টাকার মতো পে করতে হয়। তিন হাজার টাকা করেও অনেক হোস্টেল আছে। আমাদের বাঙালি যত ভাইয়েরা আছে সবাই দেখা যায় তিন হাজার টাকা দামের যে হোস্টেলগুলো, ভার্সিটির ডর্ম, হ্যাঁ, পার মান্থ তিন হাজার টাকা করে দিলে ভার্সিটির ডর্মে থাকতে পারবেন। এমনকি আপনার ছয় মাসের একবারে পে করতে হবে, তখন তিনশো আঠারো, আঠারো হাজার টাকা, বিশ হাজার, পঁচিশ হাজার টাকা কি তিরিশ হাজার টাকা দিয়ে আপনি ছয় মাসের জন্য ডর্ম পেয়ে যাবেন। হ্যাঁ, এই হোস্টেলে থাকার জন্য ছয় মাসে যেই খরচ দিতে হয়, আপনার এই রুমে থাকার জন্য এক মাসে সেই পরিমাণে খরচ দিতে হবে। যেমন আমি এই রুমটাতে থাকি, আমাকে প্রতি মাসে পে করতে হয় পঁচিশ হাজার টাকার মতো। আর ইউনিভার্সিটিতে যখন থাকবেন তখন আপনাকে ছয় মাসের জন্য পে করতে হবে পঁচিশ হাজার টাকা। তাহলে বুঝেন খরচটা কত বেড়ে যাচ্ছে এখানে। আচ্ছা, তারপরে আপনার খরচে চলে যায় খাবার খরচ। খাবার খরচ প্রতি ভাই, টু বি অনেস্ট, মানে প্রতি মাসে আপনি পাঁচ হাজার টাকা খেয়ে ফুরাতে পারবেন না। সিরিয়াসলি বলছি, টু বি অনেস্ট, পাঁচ হাজার টাকা এখন বলতে পারেন কি খাবো ভাই পাঁচ হাজার টাকা দিয়ে কি খাবো বলতে ওই যে মাছ, মাংস, আপনার ডিম, দুধ, এইগুলাই আর কি। এখন মনে হচ্ছে এটা অনেক ভিআইপি খাবার, দাম কম। আসলে না, আমি মনে করি রাশিয়াতে সবচেয়ে কম দামি কোনো খাবার থাকলে এই গোশত, মাছ, ডিম, আলু, এটা সবচেয়ে কম দামি। গরুর গোস্ত আপনি চারশো টাকা দিয়ে গরুর গোস্ত পেয়ে যাচ্ছেন। তারপর আপনার হচ্ছে মুরগির গোস্ত এরকম দুই হাজার টাকা, সরি দুইশো টাকা কেজি, চারশো টাকা দিয়ে গরু, দুইশো টাকা দিয়ে মুরগি, আর একটা ডিম কিনতে গেলে আপনার হচ্ছে দশ টাকা পিস পড়ে। আর আলু, আলুর দাম অনেক কম, তিরিশ টাকা কেজি, বিশ টাকা কেজি আলু পাওয়া যায়, এমনকি চল্লিশ টাকা কেজিরও মাঝে মাঝে হয়ে যায়। আলুর অনেক কোয়ালিটি আছে। আচ্ছা যাই হোক, খাবার খরচে গেলাম পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকাতে আপনার ভিআইপি ভরপুর খাবার। এখন শাকসবজির দাম আবার অনেক বেশি এখানে, যেমন টমেটো কিনতে যাবেন ছয়শো টাকা কেজি টমেটো। তারপর হচ্ছে অন্যান্য যত শাকসবজি আছে, ফুলকপি, এগুলোর অনেক দাম, দুইশো তিনশো টাকা কেজি। তো ওগুলো দেখা যায় শাকসবজির দাম বেশি, আমরা সবসময় নর্মালি যেই মাছ মাংস ডিম এগুলোই খাই। আচ্ছা, পাঁচ হাজার টাকার মধ্যে আপনার ভরপুর খাবার, তৃপ্তি সহকারে আপনি খাবার খেতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরের খরচটা যাবে আপনার যাতায়াত খরচ। যাতায়াতের এটা আসলে যারা আমরা ভার্সিটির ডর্মে থাকি, নিয়মিত ক্লাস করি, আমাদের দূরে কাজে যাইতে হয় না, আমাদের অফিস কাজের স্থানটা আমাদের আশেপাশে, তখন আমাদের তো মেট্রো খরচ লাগবে না। আর যখন আপনার কাজের স্থানটা অনেক দূরে হবে, মেট্রোতে যাইতে হবে, তখন আপনার কাজের খরচটা লাগবে, মানে যাতায়াতের খরচটা লাগবে। তো যাতায়াতের খরচটা হয় প্রতি মাসে তিন হাজার টাকা। একটা কার্ড আছে, দেখাই আমি, এই যে এই কার্ডটা যদি আপনি করে নেন তাহলে প্রতি মাসে আপনাকে পে করতে হবে, যদি শুধু মেট্রোতে চলাচল করেন আপনাকে পে করতে হবে পনেরোশো টাকা। যদি আপনি ট্রাম এবং বাস এই দুইটাতে চলাচল করেন, এবং ট্রাম বাস এবং মেট্রো তিনটাতে চলাচল করেন, তাহলে আপনাকে প্রায় সাতাশশো থেকে আঠাশশো, তিন হাজার টাকায় ধরলাম। তিন হাজার টাকা পে করলে আপনি একটা মাস যত ইচ্ছা তত ঘুরতে পারবেন। আমার এমন দিন গেছে, আমি একদিনে শুধু দুই হাজার টাকার যাতায়াতই করে ফেলছি, মানে এখানে গেছি ওখানে গেছি। একটা সময় ডেলিভারি করতাম, সেই সময় দেখা গেছে যে বাসে বাসে ট্রামে ট্রামে মেট্রোতে মেট্রোতে যাইতে হতো, তো দিনে দুই তিন হাজার টাকার আমি যাতায়াত করে ফেলছি। কিন্তু ওই যে মাসে তিন হাজার টাকা মানে দিনে একশো টাকা করে পড়ে আপনার, দিনে একশো টাকা রিচার্জ করে রাখবেন, যত ইচ্ছা তত চলতে পারবেন, কোনো সমস্যা নেই মস্কো শহরের মধ্যে। এটা অনেক একটা মানে সুবিধাজনক আর কি কার্ডটা। আচ্ছা, এইটাই আপনার খরচ, এর বাহিরে আর কোনো খরচ নেই। খাবার খরচ, তারপর থাকার খরচ, আর হচ্ছে যাতায়াত খরচ। তাহলে আপনি যদি বাসাতে থাকতে যান আপনার খরচ হচ্ছে পঁচিশ হাজার টাকা, খাবার খরচ পাঁচ হাজার টাকা এবং মেট্রো খরচ তিন হাজার টাকা, মোট যাচ্ছে আপনার তেত্রিশ হাজার টাকা। আর যদি ভার্সিটির ডর্মে থাকেন, হোস্টেলে থাকেন, তাহলে আপনার ভিআইপিতে থাকতে গেলে পাঁচ হাজার, নর্মালে থাকলে তিন হাজার। তো ভার্সিটির হোস্টেল খরচ এটা, খাবার খরচ আপনার পাঁচ হাজার এবং মেট্রো খরচ তিন হাজার। মেট্রো খরচ আসলে লাগে না, আমি লাস্ট দুই মাসে আমি আমার মেট্রো খরচ আমি রিচার্জই করিনি। লাস্ট দুই মাসে যে আরেকটা কার্ড দেখতেছেন সবুজ কালার, এই কার্ড দিয়ে চলি, একবার পাঞ্চ করলে একষট্টি টাকা করে কাটে। দেখা যায় দুই দিন পর পর তিন দিন পর পর হয়তো এখানে ওখানে যাইতে হয়, যার কারণে আমি বের হই। তাছাড়া ইউনিভার্সিটি রুম এখানে, তাছাড়াও তো যাতায়াত হয় না। আচ্ছা, আর হচ্ছে খাবার খরচ পাঁচ হাজার। তাহলে আপনি ভার্সিটির হোস্টেলে থাকলে আমার আপনার খরচ পড়বে এগারো হাজার টাকা। হুম, সব খরচ ভিআইপিতে চলবেন, আপনার এগারো হাজার টাকা প্রতি মাসে খরচ যাবে। প্রতি মাসেও যাবে না, কারণ আপনি ছয় মাসের পেমেন্ট একবারে ভার্সিটিতে করে দিবেন, তাহলে শুধু আট হাজার টাকা যাবে। হোস্টেলে, ভার্সিটির হোস্টেলে থাকলে শুধু আট হাজার টাকা খরচ হবে প্রতি মাসে। আর যদি আপনি আলাদা বাসা ভাড়া থাকেন, আমার মতো এভাবে বাসা নিয়ে থাকতে চান, প্রতি মাসে পে করতে হবে আপনাকে এক্সট্রা তেত্রিশ হাজার টাকা। আপনার তাহলে কত টাকা বেশি পড়তেছে? প্রায় বাইশ চব্বিশ হাজার টাকা। প্রতি মাসে চব্বিশ হাজার টাকায় আপনাকে বেশি দিতে হবে যদি আপনি আলাদা কোনো রুমে থাকতে চান।
এই হলো খরচ আর কি। তো ইতিমধ্যে অনেক ভাই বোনেরা আমাকে মেসেজ করেছিল যে ভাই কী পরিমাণে খরচ যায়, কাজ কামের সুবিধা কেমন। ওই যে বললাম না, পার্ট টাইম বলে কোনো জব নাই, যা আছে ফুল টাইম। একদিন জব করলে ইতিমধ্যে আপনারা জানছেন, আমি অন্য একটা ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে, প্রতিদিন পে করতে হয়। আমার মানে আমরা জব করলে আমরা প্রতি দিনের জন্য পাই তিন হাজার টাকা, পঁচিশশো টাকা, চার হাজার টাকা, এমনও পাওয়া যায়। পঁচিশশো টাকার নিচে কোনো জব নাই রাশিয়াতে। যা জব আছে যেটাই করেন আপনি, কেএফসিতে হোক, আপনি কোনো হচ্ছে ধরেন ডেলিভারির কাজ করেন, ডেলিভারি এটা নিজের উপরে ডিপেন্ড করে। তারপর অনেক অনলাইন শপিং মল আছে, যেখানেই কাজ করেন আপনি সর্বনিম্ন পঁচিশশো থেকে তিন হাজার টাকা পেয়ে যাবেন, এটা আপনি ধরে রাখেন কনফার্ম। আর এটাই আমি যেটা বলতেছিলাম আর কি, আপনার খরচ এই পরিমাণে খরচ হবে। আবারও বলি, আপনি যদি ভার্সিটিতে থাকতে যান হোস্টেলে, তাহলে আপনাকে প্রতি মাসে আট থেকে দশ হাজার টাকার মধ্যে এনাফ। আর যদি আপনি আলাদা বাসা ভাড়া থাকতে চান তাহলে আপনাকে প্রতি মাসে তিরিশ থেকে তেত্রিশ হাজার টাকার মতো খরচ করতে হবে। আর এটাই যদি আপনি মস্কো শহরের বাইরে থাকেন। আর যদি মস্কো শহরে থাকেন তাহলে এখানে দশ হাজার টাকার ডিফারেন্স হবে, কারণ মস্কোর বাইরে বাসা ভাড়া দশ হাজার করে, আর মস্কোর ভিতরে তিরিশ হাজার টাকার মতো পড়ে যায়, পঁচিশ থেকে তিরিশ হাজার। আমি সাজেস্ট করবো প্রত্যেকটা নতুন স্টুডেন্টকে, আপনারা যারা প্রথম প্রথম আসতেছেন রাশিয়াতে, আপনারা কখনোই এরকম পরিকল্পনা নেবেন না যে আমি আলাদা বাসা ভাড়া থাকবো। এই কাজটা ভুলেও করবেন না, আপনাদের অনেক কষ্ট হয়ে যাবে, অনেক তখন কঠোর পরিশ্রম করতে হবে। সবসময় আপনারা মেন্টালি এই প্রিপারেশন নিয়ে আসবেন, আমি প্রথমে এক বছর ভার্সিটির হোস্টেলে থাকবো, হোস্টেলে থেকে কাজকাম করব, সেখান থেকে পড়াশোনা করব। আপনি এক বছর ভার্সিটির হোস্টেলে থাকবেন, একদম রিল্যাক্স, কোনো টেনশন নেই। আর যখন বাসাতে উঠবেন তখন একটু আলাদা, বুঝে নিত প্রতি মাসে যখন তিরিশ হাজার টাকা করে আলাদা পে করতে হবে, এটা আপনাদের অনেক টাফ হয়ে যাবে। তো আমি সবাইকে সাজেস্ট করবো, যারা প্রথম প্রথম রাশিয়াতে আসছেন, মস্কো শহরে আসতেছেন, সবাই ভার্সিটির হোস্টেল নেবেন, যে কোনোভাবেই হোক। আপনার দশ দিন পনেরো দিন দেরি হলেও অপেক্ষা করে হলেও ভার্সিটির হোস্টেলে উঠবেন। এটা সবার জন্য একটা মানে হেল্পফুল হতে যাবে, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই।